প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, কোনো রোগের চিকিৎসা করাতে যদি সর্বমোট একশো টাকা ব্যয় হয়, তবে এই একশো টাকার তিয়াত্তর টাকাই বহন করতে হয় রোগী কিংবা রোগীর পরিবারকে, আর বাকিটা বহন করে সরকার সহ বিভিন্ন সংস্থা। আউট অফ পকেট এক্সপেন্ডিচারের এই হার দক্ষিণ এশিয়ায় যে কোনো দেশের তুলনায় বাংলাদেশেই সবচেয়ে বেশি। উচ্চ চিকিৎসা ব্যয়ের কারণে প্রতি বছর প্রায় চার শতাংশ মানুষ নতুন করে দারিদ্র্যে নিপতিত হয়। তাছাড়া প্রত্যাশিত চিকিৎসা সেবা পাবার ক্ষেত্রেও রয়েছে নানান জটিলতা। বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজের উচ্চ চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে অনেকেই জমিজমা বা সম্পত্তি বিক্রি করে দিতে বাধ্য হন, অনেকেই হয়ে পড়েন ঋণগ্রস্ত। এমন বাস্তবতায় স্বাস্থ্য খাতের উন্নয়নে চিকিৎসা ব্যয়ে ভারসাম্য তৈরিতে এবং ব্যক্তির স্বাস্থ্য ও অর্থনৈতিক সুরক্ষায় স্বাস্থ্য বীমা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য বীমা মূলত এমন একটি বীমা পলিসি যার মাধ্যমে অনাকাঙ্ক্ষিত অসুস্থতা, রোগ কিংবা দুর্ঘটনার চিকিৎসা ব্যয়ের বিপরীতে আর্থিক সহায়তা বা ক্ষতিপূরণ পাওয়া যায়। বাংলাদেশে স্বাস্থ্য বীমা আলোচিত একটি বিষয় হলেও অধিকাংশ বীমা কোম্পানি ব্যক্তিগত পর্যায়ে স্বাস্থ্য বীমা পলিসি প্রদান করে না। বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কর্মীদের জন্য গ্রুপ স্বাস্থ্য ও জীবন বীমা পলিসি নিয়ে থাকে, কিন্তু এর মাধ্যমে খুব বেশি মানুষ বীমা সুরক্ষা পায় না। এমন প্রেক্ষাপটে আজ আমাদের আলোচনার বিষয় স্বাস্থ্য বীমার সম্ভাবনা ও বিকাশে করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির C E O S M Ziaul Haque F L M I, Dhaka বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ এবং জনস্বাস্থ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনা বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। যাচ্ছি মূল আলোচনায়। অধ্যাপক ডক্টর আব্দুস সবুর, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। বাংলাদেশের চিকিৎসা ব্যয় অনেক বেশি এবং চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে অনেক ক্ষেত্রে রোগীরা একেবারে আর্থিক সংকটে পড়েন, জমি জমা পর্যন্ত বিক্রি করতে হয়। এক্ষেত্রে স্বাস্থ্য বীমা কি ধরনের ভূমিকা রাখতে পারে?
যদি বীমা করা যায় তাহলে তো বীমার সুযোগটা পাওয়া যাবে আর কি। কিন্তু কথা হচ্ছে যে বীমা আদতেও বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাস্থ্য বীমা মূলত কতটুকু সম্ভব সেটাই নিয়ে বোধহয় একটু আলাপ করার ব্যাপার আছে। এখানে তো আমাদের ইন্স্যুরেন্সের লোকজনই আছে, উনি আছেন, উনি তো আরও ভালো বলবেন। আমি শুধু দু একটা তথ্য কোট করি আপনাদেরকে, তাহলে বোঝা যাবে যে আমাদের এখানে বীমার অবস্থাটা কি। ঠিক আছে, মোটামুটি ইন্স্যুরেন্সের যে পেনিট্রেশনটা বলে ওনারা, সেটা হচ্ছে গ্লোবালি এটা হচ্ছে জিডিপির সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, কিন্তু বাংলাদেশে এটা হচ্ছে point five zero percent, even ভারতেও ফোর পার্সেন্ট।
জি,
তাহলে মানে বিমার বাজারটা কতটুকু বুঝছেন। আর একটা জিনিস ওনারা দেখেন, সেটা হচ্ছে ইন্স্যুরেন্সের ডেন্সিটিটা দেখেন। তো ইন্স্যুরেন্সের ডেন্সিটি হচ্ছে ভারতে হচ্ছে বিরানব্বই মার্কিন ডলার, ভিয়েতনামে পঁচানব্বই মার্কিন ডলার, আর আমাদের বাংলাদেশে হচ্ছে বারো মার্কিন ডলার। কারণ অ্যাজ এ হোল ইন্স্যুরেন্সের ব্যাপ্তিটাই খুব বেশি না আর কি। তার সাথে যদি আর একটু আমরা দেখি, সেটা হচ্ছে যে সারা পৃথিবীতে যত ইন্স্যুরেন্সের প্রিমিয়াম হয় তার ফর্টি নাইন পার্সেন্ট আসে হেলথ থেকে। বাংলাদেশের ক্ষেত্রে এটা হচ্ছে সাত শতাংশ। সর্বশেষ যে তথ্যটা দিয়ে আমি ইন্স্যুরেন্সের ব্যাপ্তির কথাটা বলতে চাই, একশো মানে সতেরো কোটি মানুষ আমরা, কিন্তু ইন্স্যুরেন্সের কাভারেজের হিসাব যদি দেখা যায় তাহলে উনিশ মিলিয়ন মতো হবে, মানে তার মানে খুবই কম কাভারেজ। তো এখন ইন্স্যুরেন্সটাই যখন ব্যাপ্তি পায়নি তখন তো স্বাস্থ্য বীমা ব্যাপ্তি পাওয়াটা দুরূহ ব্যাপার। তার কারণ হচ্ছে যে Insurance অ্যাজ এ হোল যখন ফ্লারিশ করবে তার সাথে সাথে স্বাস্থ্য ফ্লারিশ করবে। Insurance কেন ফ্লারিশ করেনি সেটা আর এক আলোচনা, সেটা হয়তো ভিন্নভাবে আলোচনা করাই যেতে পারে। ফলে ইন্স্যুরেন্স কোম্পানির জন্য এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ যে তারা তাদের ক্লায়েন্টকে কী ধরনের স্বাস্থ্যসেবা দিবেন, কীভাবে স্বাস্থ্যসেবা দিবেন। তো ওটাও আর একটা কারণ, যে কারণে ধরেন ক্লায়েন্ট বিমাটা নিলেন কিন্তু প্রয়োজনের সময় সেবাটা দেওয়া গেল না, তাহলে তো ক্লায়েন্ট আশাহত হবেন।
ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক। বাংলাদেশের মানুষের গড় আয়ু বাড়ছে, উল্টো দিকে নন কমিউনিকেবল ডিজিজ ব্যাপকভাবে বেড়ে চলছে, সঙ্গে বাড়ছে চিকিৎসা ব্যয়, মানে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে চিকিৎসা ব্যয় বাড়ছে। তো সার্বিকভাবে বাংলাদেশ স্বাস্থ্য বীমা উন্নতির জন্য কতখানি সম্ভাবনাময় এবং কতখানি আপনি ভালো মনে করেন আপনি?
সম্ভাবনার জায়গা যদি বলেন, অবশ্যই অপার সম্ভাবনা, কারণ যেই তথ্য উপাত্ত আমরা পেলাম তাতে আমরা যদি আমাদের পেনিট্রেশনটা বাড়াতে চাই তাহলেই তো দশ গুণ বাড়ানো কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে কিভাবে আমরা এটাকে বাড়াবো এবং কিভাবে আমরা আমাদের এই আউট অফ পকেট এক্সপেন্সটা আমরা কমাবো। এখন বাংলাদেশ কিন্তু সবার জন্য স্বাস্থ্য নীতি এটা প্রয়োগ করতে চেয়েছিল এবং যার কারণে স্বাস্থ্যে বিমাকে অন্তর্ভুক্ত করার সেই ধরনের মানে আমাদের পরিকল্পনা সঠিকভাবে আসেনি। আমরা খুব গত বছরের ডিসেম্বরে ব্র্যাকের সাথে তাদের প্রায় এক কোটি বেনিফিশিয়ারি আছে, তাদেরকে আমরা এই স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যে micro health insurance model develop করেছি এবং আমাদের এই চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এটা অ্যাওয়ার্ডেড হয়েছে এবং আমরা এটাকে প্রসার করতে চাই। সবাই মনে করছে যে স্বাস্থ্য বীমা মানে অনেক খরচ এবং সেটা কিভাবে পাবো, এবং এর জন্য কিন্তু আরও একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা নেটওয়ার্কটা।
জি
আমাদের দেশে প্রাইভেট সেক্টর যেভাবে খরচ হয় মানুষের আউট অফ পকেট এক্সপেন্স, কিন্তু আমাদের ইভেন ঢাকা শহরে তাও তো কিছু স্পেশালাইজড হসপিটাল আছে, ঢাকার বাইরে কি হবে? আমরা এই জায়গাটা একটু অন্যভাবে পরিবর্তন করার চেষ্টা করছি। আমাদের পুলে প্রায় সাড়ে তিনশো হসপিটাল আছে এবং এই হসপিটালগুলোর সাথে যখন আমরা চুক্তিবদ্ধ হচ্ছি, আমরা কিছু স্ট্যান্ডার্ড গাইডলাইন দিচ্ছি। এতে করে আমরা এক ধরনের কন্ট্রোল মেকানিজম ক্রিয়েট করার চেষ্টা করছি। আমাদের রুগীরা সেখানে যাচ্ছে, সেবা নিচ্ছে এবং সেখান থেকে তারা বেটার সেবা পাচ্ছে এবং ক্যাশলেস সেবাটা পাচ্ছে এবং হসপিটালগুলোতে সেই ডিসকাউন্ট ফ্যাসিলিটিস করছি। So we are creating some pilots and models. এগুলো যদি আমরা সাকসেসফুলি নিয়ে আসতে পারি এবং এই সেবাটা মানুষের মধ্যে যদি আস্থার জায়গাটা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা স্বাস্থ্য সেবাটা দিতে পারবো।
জি,
সার্বিকভাবে এই সমন্বিত কাজ করতে পারলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ। বাংলাদেশের স্বাস্থ্য বীমার বর্তমান পরিস্থিতিটা আসলে কি, কতখানি চ্যালেঞ্জ আপনি দেখছেন এই সেক্টরে?
দেখুন, বর্তমান যে পরিস্থিতি, তো সবুর ভাই ভালো করেই বলেছেন যে বাংলাদেশে বিশেষ করে স্বাস্থ্য বীমার ক্ষেত্রে যেটা হয়েছে যে ওনাদের মতো যারা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে তারা রাইডার প্রোগ্রাম হিসেবে স্বাস্থ্য বীমা দিয়ে থাকতো এবং এখন সম্ভবত আইডিআরএ সরাসরি স্বাস্থ্য বীমা দেওয়ার জন্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে এখতিয়ার দিয়েছে। কিন্তু বিমাটা আসলে স্বাস্থ্য বিমাটা এটা একটা জেনারেল ইন্স্যুরেন্স। আমরা জানি যে মার্কেটে দুই ধরনের ইন্স্যুরেন্স আছে, একটা হলো জেনারেল, একটা হচ্ছে লাইফ। জেনারেল মানে হচ্ছে নন লাইফ যেগুলো, সেগুলোকে জেনারেল বলে থাকি আমরা। বিমাটা শুনলেই সাধারণ মানুষের ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়। কেন এই আতঙ্ক তৈরি হয়েছে? কারণ হচ্ছে যে বিমাটাকে কনসেপচুয়ালি এটাকে পচিয়ে ফেলা হয়েছে। বিশেষ করে কিছু কিছু লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি তারা মাইক্রো লাইফের নাম করে গ্রামে গঞ্জে এখানে ওখানে এই বিমাটা বিক্রি করেছে এবং যখন এটার বেশিরভাগই যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই পলিসি ল্যাপস হয়েছে, কারণ দু একটা কিস্তি দেওয়ার পরে এই যে বিমার এজেন্ট যারা তারা আর এই তারা প্রিমিয়াম আনতে যায়নি এবং যাদের ম্যাচুরিটি হয়েছে তাদের দেখা যাচ্ছে যে তাদের অনেকগুলো ডকুমেন্টেশন দিতে হয় এবং সেই ডকুমেন্টেশন প্রপারলি তারা দিতে পারেনি, যার কারণে দেখা যাচ্ছে যে ম্যাচুরিটি হওয়ার পরেও কিন্তু বা এই ধরনের ঘটনা ঘটার পরেও কিন্তু তারা পায়নি।
জি,
সো সরকারি যে যে স্বাস্থ্য খাত যেটা, সেটার নেটওয়ার্কটা বিস্তৃত একদম গ্রাম থেকে, that means community clinic থেকে টার্সিয়ারি লেভেল পর্যন্ত। কিন্তু প্রাইভেট খাতগুলো অনেক গড়ে উঠেছে, কিন্তু সেগুলো কিন্তু কানেক্টেড না এবং তাদের রেফারাল সিস্টেম নাই, তাদের দেখা যাচ্ছে সার্ভিস যেটা আছে সেটার কোয়ালিটি নিয়ে ইস্যু আছে, তারপরে সার্ভিস দেখা যাচ্ছে অনেক হসপিটাল যেটা আছে তাদের হচ্ছে উইকেন্ড সেবা আছে, অন্য অন্য সময় দেখা যাচ্ছে তাদের এক্সপার্ট ডাক্তার ওখানে থাকছে না, তারা যেহেতু ডুয়াল প্র্যাকটিসে চলে। সো এই অনেকগুলো প্রবলেম আছে যেটা, এবং সরকারি হসপিটাল যেটা সেটা হলো বিমাতে আসতে পারছে না, কারণ হচ্ছে সরকারি হসপিটালগুলো তারা রেভিনিউটা রিসিভ করতে পারে না, রিটেন করতে পারে না, সেই জন্য সরকারি হসপিটাল এখানে আসতে পারছে না, পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের রুলের যে প্রবলেম আছে। সো অন্যদিকে যেটা আছে আমি যেটা বলবো সেটা হলো আইডিআরএ। সো এই আইডিআরএ আমাদের যে বীমা নিয়ন্ত্রণ সংস্থা, উন্নয়ন এবং নিয়ন্ত্রণ সংস্থা, তাদের কিন্তু যথেষ্ট গাফিলতি আছে যে এই বীমা শিল্পকে সামনে নিয়ে আসার জন্য। তো এই জায়গাগুলোতেও ভাবতে হবে আইডিআরএকে এবং আমরা ইন্স্যুরেন্স সংশ্লিষ্ট যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের।
ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক। দেশের বেশিরভাগ বীমা কোম্পানি ব্যক্তি পর্যায়ে স্বাস্থ্য বীমা পলিসি দেয় না, এর কারণ কি এবং সীমাবদ্ধতাটা আসলে কোথায়, আমরা শুনবো একটি বিরতির পরে। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি স্বাস্থ্য বীমার সম্ভাবনা ও বিকাশে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব জিয়াউল হক, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল যে দেশের বেশিরভাগ বীমা কোম্পানি ব্যক্তি পর্যায়ে স্বাস্থ্য বীমা পলিসি দেয় না, এর কারণ কি এবং কোন সীমাবদ্ধতাগুলো এখানে রয়েছে?
আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা হয়েছে, বহির্বিশ্বে অবশ্যই স্বাস্থ্য বীমা কোম্পানি আলাদা এবং তাদের সেই ধরনের স্পেশালাইজেশন আছে, অল টুগেদার তারা নিজেদেরকে সেভাবে সক্ষমতার জায়গা তৈরি করে নিয়েছে। আমাদের হামিদ স্যার কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে আইডেন্টিফাই করে দিয়েছেন যে কেন আমাদের দেশে Insurance পেনিট্রেটেড হচ্ছে না এবং স্বাস্থ্য বীমার ক্ষেত্রে আমরা ব্যক্তি পর্যায়ে কেন যেতে পারিনি। এখন ব্যক্তি পর্যায়ে যেতে পারিনি, আমিও আমার বক্তব্যে বলেছিলাম যে ব্যক্তি পর্যায়ে যেতে হলে তাকে কিন্তু বাধ্যতামূলক করতে হয় কোনো না কোনো একটা অথরিটির মাধ্যমে বা অথবা এই সেবার মাধ্যমে সেটাকে এনশিওর করতে পারি। এখন আমাদের দেশে যদি আমরা ইন্স্যুরেন্সের সেক্টরটাকে বা স্বাস্থ্যসেবাটাকে বাড়াতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু কিছুটা ক্লাস্টারিং করতে হবে যে আমাদের বিপিএল কমিউনিটি তাদেরকে কারাই স্বাস্থ্যসেবা দিবে বা স্বাস্থ্য বীমা দিবে, আর অ্যাফোর্ডেবল কমিউনিটি তো তারা স্বাস্থ্য বীমা কিনতেই পারবে, তার নিজস্ব অব মানে আয়ের মাধ্যমে সে কিনতে পারবে। কিন্তু আমাদের যে বিপিএল কমিউনিটি তাদেরকে আমাদের ইন্স্যুরেন্সের আওতায় আনতে হবে। যে কথাটা বারবার আসছে যে যেহেতু বীমা থেকে ভালো সেবা পাওয়া যায় না, তাহলে আস্থার জায়গাটা নেই, আর আস্থার জায়গাটা না হলে তো স্বাস্থ্য বীমা কেন আসবো? এখন কেন আসবে মানুষ তখনই আসবে যখন তাকে বাধ্য করা হবে যে না, অথবা তার মাধ্যমে সে বুঝতে পারবে যে না, আমি এর মাধ্যমে ভালো সেবাটা পেতে পারছি। এখন আমাদের এই জায়গায় একটা মানে আবার আমাদের যেহেতু সারা বাংলাদেশে হসপিটাল নেটওয়ার্কে আমাদের সরকারি হসপিটালই আছে, তাহলে মানুষ তো প্রথমেই সেখানে যেতে চায়, তাহলে ওখানেও আমাদের কিন্তু একটা মেকানিজম করা প্রয়োজন যে স্বাস্থ্যসেবা নেওয়ার ফলে সেটা প্রাইভেট সেক্টরের বীমা কোম্পানিও যাতে তাদের প্রিমিয়াম চার্জ বা তাকে সেবা দিলে তার যে খরচটা হচ্ছে সেখানে ব্যয়টাকে নির্ধারণ করতে পারে।
জি,
তো সামগ্রিকভাবে আমি যদি বলি যে আমাদের তথ্য উপাত্ত এবং প্রোডাক্ট এবং এফোর্ডেবিলিটি এবং এর সাথে নীতিমালা, এটা যখন সামগ্রিকভাবে আসবে তখন কিন্তু আমরা এখানে ভালো সেবা দিতে পারব।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর আব্দুস সবুর। কেউ কেউ বলছেন দেশের স্বাস্থ্য বীমা চালু হলে দেশের স্বাস্থ্য সেবার মানও বাড়বে, আবার সরকারের ভর্তুকিও কিন্তু অ্যাট the same time কমে যাবে। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ আমরা শুনতে চাই।
স্বাস্থ্য বীমা চালু করতে গেলে যে কতগুলো, যে বলছিলাম যে আপনার পূর্ব শর্তের ব্যাপার আছে, ঠিক আছে, তো আমাদের এখানে তো মানে অনেক কিছুরই অনুপস্থিতি আছে যেগুলো আলোচিত হয়েছে, যেটি আলোচিত হয়নি সেদিকে যদি আমি একটু দৃকপাত করি, সেটা হচ্ছে যে আপনার এই যে বাধ্যতামূলক যে করার যে প্রসঙ্গটি আসছে, তো এটি করা যেতে পারত যদি আমাদের এখানে এমপ্লয়মেন্ট এটা ফর্মাল সেক্টরে হতো। ফর্মাল সেক্টরে এমপ্লয়মেন্ট হলে পরে সরকার একটি ধরেন আইন করে দিল, দিয়ে সমস্ত এমপ্লয়ারদেরকে বলল যে তোমার এমপ্লয়ীদের ইন্স্যুরেন্সের ভিতর নিয়ে আসো, তুমি কত দিবা, এমপ্লয়ি কত দিবে বা সরকার কতটা ভর্তুকি দিবে দেওয়া যেতে পারে। কিন্তু আমাদের এখানে দেখবেন আমাদের মেজরিটি এমপ্লয়মেন্ট হচ্ছে ইনফর্মাল সেক্টরে। আমাদের বাড়িতে যে গৃহকর্মী আছে তাদের কারোরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা দিই না, আমাদের যে ড্রাইভার আছে তাদের কারোরই অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, বাসাতে যে দারোয়ান থাকে তারও অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই। তারা কিন্তু সবাই কাজে, কিন্তু ইনফর্মাল সেক্টরে, ঠিক আছে। এমনকি যে গার্মেন্টস আমাদের ধরেন অনেকটাই অর্গানাইজড সেক্টর বলা যায়, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে গার্মেন্টসে যদি পাঁচ হাজার কর্মী থাকে তাহলে হয়তো এক হাজার কর্মীর নামে Insurance করা আছে, যে কারণে গার্মেন্টসে কোনো দুর্ঘটনা ঘটলে তারা পায়, এই সুবিধাটা পায় না। ফলে এই যে বিশাল আমাদের ইনফর্মাল সেক্টর, তাদেরকে কিন্তু ওই বাধ্যতামূলকের ভিতরে আনাটা অসুবিধা আর কি। এই কারণগুলো যে খুব দুরূহ কারণ তা না, ইডরার সমন্বয়েই কিন্তু জিনিস আগানো যেত, কিন্তু যে কোনো কারণে হোক না কেন তারা রেগুলেশনের দিকে বেশি নজর দিচ্ছেন, নিজেদের ক্ষমতাটা বেশি বাড়াতে চাচ্ছেন। মানুষ যে এখান থেকে উপকৃত কিভাবে হবে সেদিকে খুব বেশি নজর আছে বলে মনে হয় না।
মনে হয়।
এবং আপনাদেরকে যে তথ্য আমি দিলাম এটা হচ্ছে ইডরার দু হাজার তেইশ সালের রিপোর্ট থেকেই কোট করে দিলাম আর কি। তো তারা নিজেরাও জানে তারা খুব বেশি আগাতে পারছে না, কিন্তু আগানোর প্রচেষ্টাও আছে বলে মনে হচ্ছে না।
জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ। চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে প্রতি বছর প্রায় অর্ধ কোটি মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। এই প্রবণতা ঠেকাতে স্বাস্থ্য বীমা কতটুকু ভূমিকা রাখতে পারে এবং স্বাস্থ্য বীমার সুবিধা সারা দেশের সব শ্রেণী পেশার মানুষের মধ্যে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়?
দেখুন, একটা হচ্ছে যে যে সমস্ত দেশে স্বাস্থ্য বীমা আছে সেটা মূলত হচ্ছে একটা কম্পালসারি এবং একটা রাষ্ট্রীয়ভাবে পরিচালিত। আমাদের যদি পাশের দেশ দেখি যে আমাদের সাউথ কোরিয়াতে কিন্তু স্বাস্থ্য বীমা আছে এবং সেটা রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হয় আর কি। হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে স্বাস্থ্য বীমা আছে কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে না, এটা প্রাইভেট Insurance কোম্পানিগুলো কিন্তু ওখানে বেশ ভালো পেনিট্রেশন আছে। কিন্তু আমরা যদি রাষ্ট্রীয়ভাবে যদি স্বাস্থ্য বীমা প্রচলন না করি তাহলে সব শ্রেণীর মানুষকে কম্পালসারিলি, যেটা সবুর ভাই এবং জিয়াউল ইসলাম বলছিলেন যে কম্পালসারিলি এটা আনা আনা কিন্তু ডিফিকাল্ট। এখন ইনফর্মাল সেক্টরে আমাদের প্রায় সাতাশি পার্সেন্ট মানুষ এমপ্লয়েড, মাত্র বারো সাড়ে তেরো বারো তেরো পার্সেন্ট মানুষ আছে ফর্মাল সেক্টরে আর কি। তাহলে এখানে একটা চ্যালেঞ্জ আছে যে রাষ্ট্রীয়ভাবে সবার জন্য স্বাস্থ্য বীমা চালু করাটা এই মুহূর্তে কঠিন। তবে বিকল্প আছে। বিকল্প কি যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি প্রাইভেট বিমাই যদি ধরি, যে ওনাদের মতো যারা প্রাইভেট বিমা চালু করছে, তাহলে group health insurance, group health insurance কিন্তু এটা বিকামিং পপুলার, এটা কিন্তু পপুলার হচ্ছে। আমাদের ঢাকা ইউনিভার্সিটি আছে, গ্রামীণের টেলিফোনের আছে, অনেকের কিন্তু গ্রুপ হেলথ ইন্স্যুরেন্সে কিন্তু এটা আসছে। আমাদের গ্রুপগুলোগুলো দেখতে হবে, যেমন আমাদের গার্মেন্টস একটা বড় গ্রুপ, তো এইভাবে গ্রুপ গ্রুপ পর্যায়ে কিন্তু আমাদের কিন্তু বড় একটা পকেটকে কিন্তু আমরা ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসতে পারি। এখন রাষ্ট্রীয়ভাবে আরেকটা জিনিস সম্ভব, সেটা হলো রাষ্ট্রীয় বড় একটা গ্রুপ আছে, যে কথাগুলো আমরা বারবার বলেছি এবং জিয়াউল ইসলামও তার কথাই প্রথম দিকে বলছিলাম। আমাদের প্রায় এখানে সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন সাবস্ক্রাইবার আছে, জনসংখ্যা যদিও সতেরো কোটি বলা হয়ে থাকে, তবে যেহেতু ডাবল সিম আছে, অনেকে ট্রিপল সিম আছে, সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন সাবস্ক্রাইবার আছে। এইটাকে যদি আমরা একটা বড় গ্রুপ ধরি, সেটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইন্স্যুরেন্সের আওতায় আনা যায়। যেমন আমরা হিসাব করে দেখছি যেটা, সেটা হলো যদি দিনে এক সরি মাসে এক টাকা, দিনে এক টাকা দিনে এক টাকা করে যদি একজনের কাছ থেকে প্রিমিয়াম নেওয়া হয়, that means মাসে মাসে তিরিশ টাকা, মাসে তিরিশ টাকা নেওয়া হলে বছরে হচ্ছে তিনশো ষাট টাকা প্রিমিয়াম নেওয়া হবে।
জি
এই তিনশো ষাট টাকা প্রিমিয়াম যদি নেওয়া হয় তাহলে যে পরিমাণ টাকা অ্যাকুমুলেটেড হবে সেটা দিয়ে কিন্তু বড় একটা সাপোর্ট দেওয়া যায়। এবং আমি শুরুতে যেটা আপনি বলছিলেন এনসিডি ক্রিটিক্যাল ইলনেস যেটা, সেটা কিন্তু একটা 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 বড় সাপোর্ট দেওয়া যায়।
জি
সো এই জায়গায় কিন্তু রাষ্ট্রকে পজিটিভলি নিতে হবে, এটাই একমাত্র ওয়ে যেটা সবাইকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসার।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর আব্দুস সবুর। বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাস্থ্য বীমার মডেলটা আসলে কেমন হওয়া উচিত আমরা শুনবো আরেকটি বিরতির পর। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি স্বাস্থ্য বীমা নিয়ে। আমরা ফিরছি আলোচনায় অধ্যাপক ডক্টর আব্দুস সবুর। বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল যে বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাস্থ্য বীমার মডেলটা আসলে কেমন হওয়া উচিত?
এখন ব্যাপারটা হচ্ছে কি যে Insurance কোম্পানিগুলো সীমাবদ্ধতাগুলো তো আমরা আলাপ করেছি, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে যিনি প্রিমিয়াম নিচ্ছেন, দিচ্ছেন, দিয়ে উনি গ্রাহক হয়েছেন, তিনি মনে করছেন যে বছর গেলে আমি তো ব্যবহারই করলাম না, তাহলে এবার আবার রিনিউ করবো কেন, ঠিক আছে। যে কথাটা প্রফেসর হামিদও বলেছেন যে একটা সহমর্মিতার যে একটা ব্যাপার আছে, যে আমি ব্যবহার করিনি কিন্তু আমার আর এক ভাই বা আর এক বোন ব্যবহার করেছে, আমি তাতে কন্ট্রিবিউট করেছি। এই জিনিসগুলো ভালো সম্ভব হচ্ছে যাদের ওই সমাজের সব শ্রেণীর লোকজনের সাথে মানে কথাবার্তা হয়, কমিউনিটি বেসড অর্গানাইজেশন যেগুলো আছে। কিন্তু ওনাদের মোটামুটি যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে প্রত্যেক বছরই ত্রিশ শতাংশ লোক ঝরে যায় আর নতুন ত্রিশ শতাংশ জমা হয়, আসে আর কি, ঠিক আছে।
জি
তাহলে ওই যে ক্রস সাবসিডির যে কথাটা ছিল সেটি কিন্তু আবারও ঘুরে ফিরে আসছে যে বাধ্যতামূলক না করলে পারে কিন্তু ভলেন্টারি দিলে হচ্ছে না। ফলে আমাদের এখানে নতুন করে জিনিসটা চিন্তা করার জায়গা আছে এবং চিন্তা করে এটা যে একেবারেই করা যাবে না তা না, কিন্তু পরিকল্পনাটা ঠিকমতো করতে হবে, সেটার বাস্তবায়নটা ঠিকমতো করতে হবে, জনসম্পৃক্ততাটা আনতে হবে, তাহলে সম্ভব।
জি ধন্যবাদ আপনাকে। জনাব জিয়াউল হক, সম্প্রতি সরকার স্বাস্থ্য খাতের সংস্কারে উদ্যোগ নিয়েছে, এক্ষেত্রে স্বাস্থ্য বীমা কি ধরনের উদ্যোগ নিতে পারে কিংবা সরকারের সাথে আলোচনা করে এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে পারে?
না, এটা তো একটা সম্মিলিত এফোর্ট আমাদের দরকার।
জি
আমাদের যে সহবক্তারা এনজিওর কথা বলছেন, নন ফর্মাল সেক্টরের কথা বলা হচ্ছে, আমরা কিন্তু আমাদের ইন্স্যুরেন্সে অ্যাফিনিটি Insurance করতে পারি।
জি
that means একটা কমিউনিটি। আমরা এনজিওরা কি করছে, কমিউনিটিকে মোবিলাইজ করছে।
জি
তো কমিউনিটির মাধ্যমে কিন্তু আমরা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম নিয়ে তাদেরকে আবার গোষ্ঠীর মাধ্যমে সহযোগিতা করতে পারি।
জি
যেমন আমাদের যে Insurance অ্যাক্টের ধারা ছয়ে আছে, সোশ্যাল ইন্স্যুরেন্সের কথা। এখন আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় কি, আমরা Insurance কোম্পানি ব্যাংকের ব্যবসা করতে চাই, ব্যাংক এনজিওর ব্যবসা করতে চায়, এনজিও ইন্স্যুরেন্সের ব্যবসা করতে চায়। ফলে যে যার যে জায়গার ব্যবসা সেই জায়গায় সে ব্যবসাটা সঠিকভাবে করতে পারে না। কিন্তু আমরা যদি সমন্বিতভাবে করতে পারতাম যে এমআরএ এবং আইডিআরএ যদি সম্পৃক্ত হতো এবং এই যে আইনের প্রবিধানের মাধ্যমে এনা আমরা কি করতে পারতাম, আমরা এই যে এনজিওগুলোকে আমরা আমাদের ডিস্ট্রিবিউটার বানিয়ে ফেলতে পারতাম। যেমন আমরা এখন প্রাইভেট সেক্টর সেই ক্ষেত্রে এগিয়ে আসছি, ব্র্যাক এগিয়ে আসছে, চার্টার্ড লাইফ এগিয়ে আসছে, এবং আমরা যদি ব্র্যাকের এক কোটি গ্রাহককে এই স্বাস্থ্যসেবার আওতায় আনতে পারি, আমরা কিন্তু একটা বিশাল কমিউনিটির কাছে চলে যেতে পারলাম।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে। অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ, স্বাস্থ্য বীমা একটি আলোচিত বিষয়, দীর্ঘদিন ধরে আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করছি, কিন্তু এটা কোনো বাস্তবায়ন আমরা দেখছি না। এই স্টুডিওতে অন্তত একাধিকবার আপনি এসেছেন, আমরা স্বাস্থ্য বীমা নিয়ে আলোচনা করেছি। চ্যালেঞ্জটা কোথায় এবং করণীয় বা কি বলে আপনি মনে করেন?
চ্যালেঞ্জগুলো যেটা সেটা হলো, আমি যদি বলি যে আমাদের যে সংস্থাগুলো আছে বীমার সাথে সংশ্লিষ্ট, যেমন আইডিআর এর কথা বলা হচ্ছে, আইডিআর একটা অথরিটি, that means এটা কিন্তু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু এই প্রতিষ্ঠানে কিন্তু ক্যাপাসিটি নাই। কেন ক্যাপাসিটি নাই? কারণ এখানে গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে আসছে, তো দুই বছর তিন বছরের জন্য আসছে এবং তারা কিন্তু জিরো নলেজ নিয়ে আসছে। তারা যখন যে নলেজটা গেইন করছে তারা চলে যাওয়ার সময় চলে যাচ্ছে, আবার নতুনভাবে আসছে। তার মানে এই যেহেতু একটা অথরিটি, তার নিজস্ব রিক্রুটমেন্ট করার সুযোগ আছে এবং তাদের রিক্রুটমেন্ট করে ভালো যারা ক্যান্ডিডেট তাদেরকে রিক্রুট করে যদি তাদেরকে পর্যাপ্ত ট্রেনিং দেওয়া হয় এবং তারা যদি রিটেইন করতে পারে তাহলে কিন্তু এটা নিয়ে তারা চিন্তা করতে পারবে। Insurance কোম্পানি যথেষ্ট, যেটা আমরা আগেও বলার চেষ্টা করেছি যে Insurance কোম্পানিকে এখানে এগিয়ে আসতে হবে, ভালো রিক্রুটমেন্ট করতে হবে, ভালো বেতন দিতে হবে। তো এই জায়গাগুলোতে ইডরাকে এখানে কন্ট্রোলটা আনতে হবে যে কোন কোম্পানিটা আসলে টিকে থাকবে। আমি কি ফার্দার বীমা কোম্পানির আবার অনুমোদন দিব না দিব না? কেন দিব? কারণ আমার বীমার পেনিট্রেশন কই, তুমি কোথায় ব্যবসা করবা, কি তোমার পুল, এই জিনিসগুলো কিন্তু বিবেচনা করতে হবে। কিন্তু এটা তো ক্যাপাসিটি নাই। তো বীমার ক্ষেত্রে আমাদের
সারা দেশে ব্যক্তি পর্যায়ে স্বাস্থ্য বীমা চালু করতে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি? ছোট্ট করে যদি বলেন, আপনার প্রত্যাশা শুনে আমাদের আজকে আলোচনা শেষ করব।
আমরা যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তার তার কিছু সুবিধা আছে। সুবিধা যেটা সেটা হলো তাকে তো আর রাজনৈতিক লেজুর ভিত্তিকতা নাই, তো সেই জায়গায় কিন্তু তাকে কাজ করার সুযোগ আছে।
বিবেচনা করুন। জি,
এবং আমি যেটা বললাম এই যে এই যে যে বাধাগুলো যেটা আছে সেই বাধাগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার দূর করতে পারে এবং বিশেষ করে যদি অথরিটি যেগুলো আছে, বিশেষ করে আইডিআরএ, Insurance একাডেমি, এই জায়গাগুলোতে রিক্রুটমেন্ট পলিসি এবং যে তাদের সক্ষমতার জায়গা যদি তৈরি করতে পারে তাহলে সেটা হবে। শুরুটা যদি করতে পারে তাহলে রাজনৈতিক সরকার এসে হয়তো এটা বাদ দিতে পারবে না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, সামগ্রিকভাবে দেশের বীমা খাতের প্রতি গ্রাহকদের যে আস্থার অভাব রয়েছে তার প্রভাব পড়েছে স্বাস্থ্য বীমার ক্ষেত্রেও। আজকে আলোচকরা যেমনটি বলছিলেন, দেশের স্বাস্থ্য বীমা বিকশিত হওয়ার মতো সম্ভাবনাময় একটি পরিবেশ রয়েছে, এটা কাজে লাগানোর কৌশল খুঁজে বের করতে হবে। Insurance কোম্পানি এবং পলিসিগুলোর সীমাবদ্ধতা চিহ্নিত করে দূর করতে হবে। স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক করা যায় কিনা তা ভেবে দেখতে হবে।
ইনফর্মাল সেক্টরে যারা আছেন তাদের কিভাবে স্বাস্থ্য বীমার আওতায় আনা যায় তার পথ খুঁজে বের করতে হবে। সরকার, Insurance কোম্পানি, হাসপাতাল, এনজিওর সমন্বয়ে দেশে স্বাস্থ্য বীমা চালু করা যেতে পারে। নীতি নির্ধারকের পর্যায় থেকে স্বাস্থ্য বীমাকে গুরুত্ব দিতে হবে। আইডিআরএ সহ বীমা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোয় পেশাদার ও দক্ষ জনবল নিয়োগ করতে হবে। বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে প্রচার প্রচারণা চালাতে হবে। বীমা খাতে জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা করতে হবে। স্বাস্থ্য খাতের সংস্কার উদ্যোগে স্বাস্থ্য বীমাকে যুক্ত করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
For more update, subscribe and press the bell icon on YouTube app and never miss another update.